আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব হিসাব বিজ্ঞানের একটা খুবই মৌলিক ধারণা নিয়ে। বিষয় হল খতিয়ান। আমাদের কাছে একটা উৎস আছে, the ledger of accounts, সেটার উপর ভিত্তি করেই আলোচনাটা এগোবে। আমাদের লক্ষ্য থাকবে খতিয়ান জিনিসটা ঠিক কি, এর বৈশিষ্ট্যগুলো কেমন, আর কেনই বা এটা এত গুরুত্বপূর্ণ ব্যবসার হিসাব রাখার ক্ষেত্রে। তো চলুন শুরু করা যাক। কোথা থেকে ধরলে ভালো হয়?
হ্যাঁ, শুরু করার জন্য এর সংজ্ঞাটা, মানে একদম বেসিক আইডিয়াটা মনে হয় সবচেয়ে ভালো। সহজ করে বললে খতিয়ান হচ্ছে হিসাবের সেই মূল বইটা, যেখানে একটা কোম্পানির সমস্ত লেনদেনগুলোকে, মানে ফাইনাল হিসাবগুলোকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করে রাখা হয়।
মানে সম্পদ, দায়, মালিকের স্বত্ব, আয়, ব্যয়, এই সব ধরনের হিসাব?
একদম। এই সব হিসাবের আলাদা আলাদা শিরোনাম দিয়ে কিন্তু সব এক জায়গায় গুছিয়ে রাখা হয়। অনেকটা একটা মাস্টার রেজিস্টারের মতো।
আচ্ছা, অনেকটা লাইব্রেরির ক্যাটালগ সিস্টেমের মতো কি, যেখানে মানে বিষয় অনুযায়ী বই সাজানো থাকে?
বাহ, দারুণ তুলনা তো। হ্যাঁ, অনেকটা ওরকমই। ধরুন আপনার জানার দরকার এখন আপনার ক্যাশে কত টাকা আছে। আপনি সোজা খতিয়ানের নগদান হিসাব বা ক্যাশ অ্যাকাউন্টের পাতায় চলে যাবেন।
ও আচ্ছা।
আবার ধরুন কার কার কাছে টাকা পান সেটা জানতে হলে প্রাপ্য হিসাব বা অ্যাকাউন্টস রিসিভেবল দেখতে হবে। কাকে টাকা দেবেন তার জন্য প্রদেয় হিসাব বা অ্যাকাউন্টস পেয়েবল। মানে সব তথ্য তার নিজের জায়গায়।
বুঝতে পারছি, বেশ গোছানো ব্যবস্থা।
আচ্ছা, আপনি বললেন চূড়ান্ত হিসাব রাখা হয়, তার মানে কি লেনদেনগুলো প্রথমেই এখানে লেখা হয় না?
ঠিক ধরেছেন। লেনদেনগুলো আসলে প্রথমে লেখা হয় জাবেদা বা জার্নালে। ওটা হলো লেনদেনের প্রথম এন্ট্রি, তারিখ অনুযায়ী সেখানে লেখা হয়।
ও।
তারপর সেখান থেকে তথ্যগুলো নিয়ে এসে খতিয়ানের সঠিক হিসাবে পোস্টিং দেয়া হয় বা স্থানান্তর করা হয়। এই জন্যেই তো খতিয়ানকে বলে হিসাবের পাকা বই।
তার মানে জাবেদা হলো কাঁচামালের মতো, আর খতিয়ান হলো সেই কাঁচামাল দিয়ে তৈরি করা চূড়ান্ত পণ্য, তাই তো? চমৎকার বলেছেন, একদম তাই। জাবেদায় লেনদেন থাকে পরপর, মানে ঘটনার ক্রমানুসারে, কিন্তু খতিয়ানে সেগুলো সাজানো থাকে ধরন অনুযায়ী। যেমন ধরুন, মাসের সব বেতনের লেনদেন জাবেদায় হয়তো বিভিন্ন তারিখে লেখা, কিন্তু খতিয়ানের বেতন হিসাবে সব এক জায়গায় চলে আসবে।
এই ব্যাপারটা তো দারুণ কাজের, খুঁজে পেতে খুব সুবিধা হওয়ার কথা। আচ্ছা, এবার একটু এর বৈশিষ্ট্যগুলো দেখি। উৎসটাতে নিশ্চয়ই কিছু বলা আছে।
অবশ্যই। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল খতিয়ানের প্রত্যেকটা হিসাবের একটা নির্দিষ্ট নাম বা শিরোনাম থাকে, টাইটেল যাকে বলে।
যেমন?
যেমন ধরুন নগদান হিসাব, আসবাবপত্র হিসাব, মূলধন হিসাব, বিক্রয় হিসাব, বেতন হিসাব, এই রকম। নামটা দেখলেই বোঝা যায় হিসাবটা কী নিয়ে।
না, তা তো বটেই, শিরোনাম না থাকলে তো হযবরল হয়ে যাবে। আর কি কি বৈশিষ্ট্য? এর কি কোনো বাধা ছক বা ফরম্যাট আছে?
হ্যাঁ, দুটো খুব চালু ছক আছে। একটা হলো পুরনো দিনের টি ছক, দেখতে ইংরেজি টি অক্ষরের মতো।
বাঁ দিক ডেবিট, ডান দিক ক্রেডিট।
হুম।
আরেকটা হলো আধুনিক চলমান জের ছক বা রানিং ব্যালেন্স ফর্ম। এই ছকে প্রতিটা লেনদেন লেখার পরেই হিসাবের ব্যালেন্স কত দাঁড়ালো সেটা সঙ্গে সঙ্গে দেখা যায়।
ও আচ্ছা, টি ছকে কি সেটা হয় না?
টি ছকে ব্যালেন্সটা সাধারণত একটা নির্দিষ্ট সময় পরপর বের করতে হয়, ধরুন মাসের শেষে বা বছরের শেষে।
তাহলে তো চলমান জের ছক বেশি সুবিধাজনক মনে হচ্ছে, সবসময় আপ টু ডেট থাকা যায়।
হ্যাঁ, তত্ত্বগতভাবে তাই। আজকালকার কম্পিউটার অ্যাকাউন্টিং সফটওয়্যারগুলো তো বেশিরভাগই এই চলমান জের পদ্ধতিতেই চলে। তবে টি ছকও কিন্তু হিসাব শেখার জন্য, মানে ডেবিট ক্রেডিটের ধারণাটা পরিষ্কার করার জন্য খুব কাজের। দুটোই চলে। আরেকটা বৈশিষ্ট্য হল প্রত্যেকটা হিসাবের জন্য আলাদা করে জের বা উদ্বৃত্ত নির্ণয় করা হয়, মানে ব্যালেন্স বের করা আর কি।
মানে মাস শেষে বা বছর শেষে নগদে কত আছে, পাওনাদারকে কত দিতে হবে, এসব আলাদা করে জানা যায়?
একদম, প্রত্যেকটার আলাদা ব্যালেন্স।
আপনি একটু আগে জাবেদার কথা বলছিলেন। এই জাবেদা আর খতিয়ানের সম্পর্কটা তাহলে বেশ গভীর?
খুব গভীর। উৎসটাতেও এই ব্যাপারটা বলা আছে। খতিয়ান বানানোর সময় জাবেদা আসলে একটা সহায়ক বই হিসেবে কাজ করে, মানে বুক অফ অরিজিনাল এন্ট্রি।
হ্যাঁ।
জাবেদা দেখেই তো লেনদেনগুলো খতিয়ানে তোলা হয়।
হ্যাঁ।
আর এই তোলার সময়, মানে পোস্টিংয়ের সময়, খতিয়ানে জাবেদার পৃষ্ঠা নম্বরটা লিখে রাখা হয়। এটাকে বলে জাপ্রি বা জার্নাল ফোলিও, সংক্ষেপে জেএফ।
আচ্ছা।
আবার উল্টোটাও হয়, জাবেদায়ও খতিয়ানের পৃষ্ঠা নম্বরটা লেখা থাকে, ledger ফোলিও বা এলএফ।
এই পৃষ্ঠা নম্বর লেখালেখির কারণটা কি? শুধু রেফারেন্সের জন্য?
শুধু রেফারেন্স না, এর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। এটাকে বলে ক্রস রেফারেন্সিং। মানে ধরুন আপনি খতিয়ানের কোনো একটা এন্ট্রি নিয়ে একটু কনফিউজড, আপনি সহজেই জেএফ নম্বরটা দেখে জাবেদার সেই পাতায় গিয়ে মূল লেনদেনটা চেক করে নিতে পারবেন।
হ্যাঁ। ও, দারুণ তো!
আবার জাবেদার কোনো লেনদেন খতিয়ানে ঠিকঠাক পোস্টিং হলো কিনা সেটা এলএফ দেখে বোঝা যায়।
হ্যাঁ।
এটা অডিটের সময় খুব দরকারি, তথ্যের উৎস আর গন্তব্য খুঁজে বের করা সহজ হয়।
বাহ, পুরো সিস্টেমটা তাহলে ইন্টারকানেক্টেড। আচ্ছা, আর কোনো বিশেষ বৈশিষ্ট্য কি আছে খতিয়ানের?
হ্যাঁ, আরেকটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বা কাজ হল খতিয়ান থেকে যে হিসাবের জেরগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে রেওমিল বা ট্রায়াল ব্যালেন্স তৈরি হয়।
রেওমিল? ওটা কি জিনিস?
রেওমিল হল খতিয়ানের সব হিসাবের ডেবিট জের আর ক্রেডিট জেরগুলোর একটা লিস্ট। এই লিস্টের দুটো দিকের যোগফল যদি মিলে যায় তাহলে প্রাথমিকভাবে ধরে নেওয়া হয় যে হিসাবে কোনো গাণিতিক ভুল হয়নি।
তার মানে খতিয়ান যদি ঠিকঠাক না করা হয় তাহলে রেওমিলও মিলবে না, হিসাবে ভুল থেকে যাবে?
একদম। রেওমিল হল হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের একটা ধাপ, আর সেটার ভিত্তিই হল খতিয়ান। খতিয়ানে পোস্টিং বা জের টানায় ভুল হলে রেওমিল মিলবে না, আর রেওমিল না মিললে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস মানে লাভ ক্ষতির হিসাব বা ব্যালেন্স শিট সেগুলো ঠিকঠাক বানানো কঠিন।
বুঝতে পারছি। তাহলে পুরো আর্থিক রিপোর্টিংয়ের জন্য খতিয়ানটা খুবই জরুরি একটা ধাপ।
অবশ্যই, অপরিহার্য একটা ধাপ।
বেশ, তাহলে গঠন আর কাজের প্রক্রিয়াটা বোঝা গেল। এবার একটু ভেতরের কথায় আসি।
এই যে বললেন বিভিন্ন ধরনের হিসাব থাকে, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয়, এগুলোর কিছু উদাহরণ দিলে মনে হয় ভালো হয়। উৎসটিতে নিশ্চয়ই আছে?
হ্যাঁ, উৎসটিতে প্রত্যেকটা শ্রেণীর কিছু সাধারণ উদাহরণ দেওয়া আছে, বেশ ভালো একটা আইডিয়া পাওয়া যায়। দেখুন, যেমন সম্পদ বা অ্যাসেটসের মধ্যে পড়ে যেমন ধরুন নগদান হিসাব, ব্যাংক হিসাব, প্রাপ্য হিসাব, মানে যাদের কাছে টাকা পাই, ডেটার্স আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর ধরুন অগ্রিম খরচ মানে প্রিপেইড এক্সপেন্স, মজুত পণ্য বা ইনভেন্টরি, আসবাবপত্র, যন্ত্রপাতি, জমি, দালানকোঠা, সুনাম বা গুডউইল, এগুলো সবই অ্যাসেট।
আচ্ছা, প্রাপ্য হিসাব মানে তো দেনাদার, তাই না? আর অগ্রিম খরচ মানে খরচটা আগে করেছি কিন্তু সুবিধাটা পরে পাব।
ঠিক তাই। এবার আসি দায় বা লাইবিলিটিজে। এর মধ্যে পড়ে প্রদেয় হিসাব মানে পাওনাদার বা ক্রেডিটার্স, মানে যাদেরকে আমাদের টাকা দিতে হবে।
হুম।
বিভিন্ন ধরনের লোন বা ঋণ, বকেয়া খরচ, যেমন ধরুন বেতন বা ভাড়া বাকি আছে, অ্যাক্রুড এক্সপেন্সেস যাকে বলে। আর থাকে অনুপার্জিত আয় বা আনআর্নড রেভিনিউ।
অনুপার্জিত আয়, সেটা কিরকম?
মানে ধরুন আপনি কারো কাছ থেকে কাজের জন্য অগ্রিম টাকা নিয়ে নিয়েছেন, কিন্তু কাজটা এখনও করে দেননি। সেবা দেওয়ার আগে টাকা পাওয়া।
ও আচ্ছা আচ্ছা, এটাও তাহলে এক ধরনের দেনা।
হ্যাঁ, যতক্ষণ না আপনি সেবাটা দিচ্ছেন ততক্ষণ ওটা আপনার জন্য একটা লায়াবিলিটি। এরপর দেখুন মালিকানা সত্ত্ব বা ওনার্স ইকুইটি। এর প্রধান আইটেম হল মূলধন হিসাব বা ক্যাপিটাল অ্যাকাউন্ট। এছাড়া মালিক যদি ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে টাকা বা জিনিস নেয়, সেটার হিসাব থাকে উত্তোলন হিসাবে, মানে ড্রয়িংস অ্যাকাউন্টে। আর ব্যবসার লাভ থেকে ভবিষ্যতের জন্য জমানো টাকা, মানে জেনারেল রিজার্ভ, সেটাও এখানে আসে। এটা হলো ব্যবসায় মালিকের যে দাবি, সেটার হিসাব।
মালিকের নিজের টাকা আর ব্যবসার টাকা কি আলাদা করে দেখা হয়?
অবশ্যই। হিসাব বিজ্ঞানের একটা খুব জরুরি নীতি আছে, বিজনেস এন্টিটি কনসেপ্ট। এই নীতি বলে ব্যবসা আর মালিক দুটো আলাদা সত্তা।
ও।
তাই।
মালিকের দেওয়া মূলধন বা তার নেওয়া টাকা দুটোই ব্যবসার হিসাব থেকে আলাদা করে দেখানো হয়।
এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। আচ্ছা, তাহলে আয় আর ব্যয়ের উদাহরণগুলো কি কি?
আয় বা ইনকাম রেভিনিউর মধ্যে সাধারণত থাকে বিক্রয় হিসাব বা সেলস, প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত কমিশন, প্রাপ্ত বাট্টা মানে ডিসকাউন্ট রিসিভড, ইনভেস্টমেন্ট থেকে আয়, শিক্ষানবিশ সেলামি, এইগুলো।
হুম।
আর শেষে হল ব্যয় বা এক্সপেন্সেস। এর তালিকাটা বেশ লম্বা হতে পারে, যেমন ক্রয় হিসাব বা পারচেজেস, বেতন, মজুরি, ভাড়া, বিজ্ঞাপন খরচ, ইন্স্যুরেন্স প্রিমিয়াম, স্টেশনারি খরচ, যাতায়াত খরচ।
অনেক রকম খরচ।
হ্যাঁ, তারপর আছে ডেপ্রিসিয়েশন বা অবচয়, ব্যাড ডেটস বা কুঋণ, মানে যে টাকাটা আর পাওয়ার আশা নেই, এগুলো সবই ব্যয়ের মধ্যে পড়ে। আয় করার জন্য যা যা খরচ হয় আর কি।
বাহ, এই লিস্টটা দেখেই বোঝা যাচ্ছে একটা ব্যবসার কত দিকে নজর রাখতে হয়, আর খতিয়ান সেগুলো সব হিসেব রাখে। সত্যি পুরো ব্যবসার একটা এক্স রে প্লেটের মতো। ঠিক বলেছেন। খতিয়ানকে ব্যবসার আর্থিক নার্ভ সিস্টেমও বলা চলে। সব তথ্য এসে এখানে জমা হয় আর ব্যবসার অবস্থাটা বোঝা যায়।
তাহলে এবার আসি এর গুরুত্বের প্রশ্নে। এতক্ষণের আলোচনা এর গুরুত্ব তো স্পষ্ট, তবু যদি একটু গুছিয়ে বলি, উৎস অনুযায়ী প্রথম সুবিধাটা কি?
প্রথম আর প্রধান সুবিধা হল সুশৃঙ্খল সংরক্ষণ, মানে সিস্টেম্যাটিক্যালি সব রেকর্ড রাখা। লেনদেনগুলো ধরন অনুযায়ী সাজানো থাকে তো।
হ্যাঁ।
ফলে হিসাব তথ্যের যারা ব্যবহারকারী, ধরুন ম্যানেজার, মালিক, ইনভেস্টর, ব্যাংক, সরকার, এরা খুব সহজেই তাদের দরকারি তথ্যটা খুঁজে নিতে পারেন। জাবেদা থেকে একটা বিশেষ ধরনের সব লেনদেন বার করা কিন্তু কঠিন, কিন্তু খতিয়ানে তা এক জায়গাতেই থাকে।
এটা ঠিক, সময় বাঁচে, অ্যানালিসিস করতেও সুবিধা হয়। আর কি সুবিধা?
দ্বিতীয়ত, খতিয়ান থেকে প্রত্যেকটা হিসাবের আলাদা ব্যালেন্স জানা যায়, মানে ইন্ডিভিজুয়াল ব্যালেন্সেস। এর ফলে একটা নির্দিষ্ট সময় বা তারিখে ব্যবসার মোট আয় কত হলো, মোট ব্যয় কত, লাভ বা ক্ষতি হলো কিনা, মোট অ্যাসেট কত, মোট লায়াবিলিটি কত, মালিকের মূলধন কত, এই সব কিছুর একটা পরিষ্কার ছবি পাওয়া যায়।
মানে একটা স্ন্যাপশট।
একদম। ম্যানেজমেন্টের সিদ্ধান্ত নেওয়ার জন্য এই তথ্যগুলো তো লাগবেই।
যেমন ধরুন, আমি যদি জানতে চাই দেনাদারদের কাছে মোট কত টাকা পাওনা আছে, তাহলে প্রাপ্য হিসাবের ব্যালেন্স দেখলেই হবে।
ঠিক তাই। আপনাকে আর এক গাধা বিল বা ইনভয়েস ঘাঁটতে হবে না। প্রাপ্য হিসাবের ব্যালেন্স দেখলেই মোট পাওনাটা এক নজরে পেয়ে যাবেন। এটা প্ল্যানিং আর কন্ট্রোলের জন্য খুব দরকারি।
অবশ্যই। আর তৃতীয় গুরুত্বটা তো আমরা আগেই ছুঁয়ে গেছি, গাণিতিক শুদ্ধতা যাচাই।
হ্যাঁ, অ্যারিথমেটিক্যাল অ্যাকিউরেসি চেক। খতিয়ানের ব্যালেন্সগুলো দিয়েই রেওয়ামিল তৈরি হয়, আর রেওয়ামিল মেলা মানে ডেবিট ক্রেডিট পোস্টিংয়ে অন্তত কোনো যোগ বিয়োগের ভুল হয়নি।
যদিও আপনি বলেছিলেন রেওমিল মিললেও অন্য ভুল থাকতে পারে।
হ্যাঁ, কিছু ভুল থাকে যা রেওয়ামিলে ধরা পড়ে না। তবুও এটা একটা খুব গুরুত্বপূর্ণ চেকিং পয়েন্ট। নির্ভুল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরির পথে এটা প্রথম ধাপ।
এই সব মিলেই তাহলে এর এত কদর। উৎসটিতে একটা কথা লেখা আছে, খতিয়ান হিসাবের সকল বইয়ের রাজা, ledger is the king of all books of accounts. এই রাজা উপাধিটা কেন, সেটা এখন বেশ পরিষ্কার লাগছে।
এই রাজা কথাটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট। কেন রাজা? কারণ রাজ্যে সব খবর যেমন রাজার দরবারে এসে পৌঁছায়, রাজা যেমন সবকিছুর উপর নজর রাখেন, তেমনি ব্যবসার সমস্ত ফাইনাল হিসাব এসে জমা হয় খতিয়ানে।
হুম।
হুম।
জাবেদা বা অন্য প্রাথমিক বইগুলো হলো যেন বিভিন্ন ডিপার্টমেন্টের রিপোর্ট। খতিয়ান সেই সব রিপোর্টকে এক জায়গায় আনে, সামারি করে, ক্লাসিফাই করে, একটা ফাইনাল শেপ দেয়। আর এই ফাইনাল আর ক্লাসিফাইড তথ্যগুলোই কিন্তু পরে রাজ্যের প্রধান দলিল মানে ফিনান্সিয়াল স্টেটমেন্টস, লাভ লোকসান হিসাব বা ব্যালেন্স শিট বানানোর ভিত্তি তৈরি করে।
আচ্ছা।
তাই পুরো ফিনান্সিয়াল ইনফরমেশন ম্যানেজমেন্ট সিস্টেমে খতিয়ানের ভূমিকাটা একদম সেন্ট্রাল, মানে কেন্দ্রীয়, অপরিহার্য আর নিয়ন্ত্রণকারী। একে ছাড়া হিসাব ব্যবস্থা চলবেই না। রাজার মতোই সে হিসাব রাজ্যের শাসক।
দারুণ ব্যাখ্যা, সত্যি রাজা উপাধিটা একদম ঠিকঠাক। তাহলে আজকের এই আলোচনায় আমরা খতিয়ানের একদম গোড়া থেকে শুরু করে এর গুরুত্ব পর্যন্ত বোঝার চেষ্টা করলাম। আমরা দেখলাম খতিয়ান কি, মানে হিসাবের প্রধান এবং চূড়ান্ত দই, এর বৈশিষ্ট্যগুলো যেমন শিরোনাম, নির্দিষ্ট ছক, আলাদা জের বের করা, জাবেদার সাথে লিঙ্ক, রেওয়ামিলের ভিত্তি। আমরা আরও দেখলাম খতিয়ানে কত রকমের হিসাব থাকে, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয়, আর সেগুলোর কিছু উদাহরণও পেলাম। আর শেষে বুঝলাম এর গুরুত্ব কতখানি, কেন একে সকল বইয়ের রাজা বলা হয়। পুরো ব্যাপারটা বেশ পরিষ্কার হলো।
হ্যাঁ, খতিয়ানের কনসেপ্টটা আর এর গুরুত্বটা বোঝা কিন্তু অ্যাকাউন্টিং বোঝার জন্য খুব জরুরি। আচ্ছা, এখানেই হয়তো আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যায় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য।
অবশ্যই, বলুন না, কি প্রশ্ন?
আমরা তো দেখলাম খতিয়ান কত গুরুত্বপূর্ণ, কতটা সেন্ট্রাল। একে রাজা বলছি, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের ভিত্তি বলছি। এখন প্রশ্নটা হলো, যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান এই রাজার ঠিকমতো যত্ন না নেয়, মানে যদি খতিয়ান ঠিকঠাকভাবে নিয়ম মেনে গুছিয়ে না রাখা হয়, তাহলে তার ফল কি হতে পারে?
হুম।
এর প্রভাব শুধু রেওয়ামিল না মেলা বা হিসাবে কিছু গাণিতিক ভুলের মধ্যে আটকে থাকবে, নাকি ব্যবসার ডিসিশন মেকিং, তার ক্রেডিবিলিটি মানে বিশ্বাসযোগ্যতা, এমনকি তার টিকে থাকার ওপরেও এর কোনো বড়সড় নেগেটিভ এফেক্ট পড়তে পারে?
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আর ভাবনার মতো প্রশ্ন, কারণ ভুল তথ্যের ওপর ভিত্তি করে তো সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না। এর প্রভাব তো শুধু কাগজের হিসাবে থাকবে না, বাস্তবে ব্যবসার লাভ ক্ষতি, লোন পাওয়া, ইনভেস্টমেন্ট আসা সবকিছুর উপরই পড়তে পারে। এটা নিয়ে সত্যিই ভাবা দরকার।
ঠিক তাই, কারণ একটা দুর্বল বা ভুল খতিয়ান মানে তো ব্যবসার আয়নার ওপর ধুলো জমে থাকার মতো। আপনি নিজেই নিজের অবস্থাটা ঠিকমতো দেখতে পাবেন না, অন্যরা তো দূরের কথা।
চমৎকার বলেছেন। এই ভাবনাটাই নিয়ে তাহলে আজকের মতো আমাদের আলোচনা শেষ করি। আশা করি খতিয়ান নিয়ে আমাদের এই আলোচনা শ্রোতাদের কাজে লাগবে।
আশা রাখি।
ধন্যবাদ।